ভাই শার্টটা দিব শুধু 40 টাকায়, আমার কাছ থেকে শুধু 40, শুধু 40 টাকা নিয়ে এই মালটা বিক্রি করবে কমসে কম 200 থেকে 250 টাকা।
মাত্র 40 টাকা। কি বলেন ভাই? 250।
তো 60 টাকা বড় ভাই, শুধু 60 টাকা থাকতেছে।
এই মিয়া কি কন ভাই? শুধু 60।
12 মাস লুঙ্গি পরে না ভাই, 12 মাস লুঙ্গি পরবো, তাদেরকে লুঙ্গি খোলায়া প্যান দিয়ে দিন ভাই।
জি ভাই, লুঙ্গি খুলে দিবেন নাকি? কি কন ভাই? কি কন ভাই?
আমি দিতেছি মাত্র 99 টাকায়, আবার 10 টাকা করে ফ্রি ভাই, 10 টাকা করে ফ্রি ভাই আজকা 10, শুধু 99 টাকা অফার প্রাইস।
10টা করে ফ্রি। ওরে ভাই রে, মাত্র
500 টাকার প্যান আমি দিতেছি 99 টাকা ইমরান ভাই, থাকতেছে শুধু 40 টাকা ভাই।
অনলি 40 টাকা।
মানে আইসে আমার কথার সাথে কাজের সাথে যদি অ্যাকুরেট পান আপনি আমার থেকে মাল নেবেন ইনশাআল্লাহ।
তারপর মাল নিবো, তাই তো ভাই? ভাই ওয়াও, 40 টাকা।
বড় ফুলাতা গেঞ্জি 40 টাকা, দাম বাড়াই নেই ভাই।
আরে রাকিব ভাই কি করতেছেন ভাই?
বড় ভাই এইবার কা ভাই 2024 সাল শেষ, 2025 সাল আইসা পড়ছে, এই জন্য একটা শীতের গরম অফার দিমু ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই, কি বলতেছেন ভাই?
জি বড় ভাই, শীতের গরম অফার 2025 সালের জন্য ভাই।
শীতের গরম অফার আসলে দিবেন ভাই?
জি সম্পূর্ণ দিমু ভাই।
ভাই অফারটা কতদিন থাকবে ভাই?
অফার ভাই থাকবে চান্নাতুরি আল্লাহর রহমত আমার দোকানে।
ঈদের আগ পর্যন্ত অফার থাকবো ভাই?
জি রাখতুরি ইনশাআল্লাহ ভাই।
কি বলেন ভাই, মানুষের তো এক সপ্তাহ দেয় ভাই, চান রাত পর্যন্ত দিবেন?
ভাই আমি চান্নাতুরি দিলাম আল্লাহর রহমতে। জি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ 100% দিম ভাই।
আসলে দিবেন ভাই? তো ভাই আপনার ঠিকানা কোথায় ভাই?
আমাদের ঠিকানা একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ ভাই।
জি ভাই, কাপড়ের দোকান ভাই, একদম মেন রোডের সাথে আমার লাইসেন্স করা দোকান।
ও এটা কি একদম কি রাস্তার সাথে নাকি ভাই? দেখেন গ্লাস করার দোকান এবং লাইসেন্স ভাই, লাইসেন্স আছে ভাই?
এই যে সরকারি লাইসেন্স করা দোকান, আমার ছবি সহ বড় ভাই।
এই দেখেন ভাই, ছবি সহ কিন্তু ট্রেড লাইসেন্স করা থাকবে, তাই তো ভাই?
জি ইমরান ভাই।
ও যারা নিতে চাচ্ছে ভাই মিনিমাম কত পিস নিতে পারবে ভাই? ব্যবসা করবে?
ভাই আপনার কাছে 5000 টাকা আলাদা ব্যবসা শুরু, 5000 টাকা হলে ব্যবসা করা যাবে ইনশাআল্লাহ, সম্পূর্ণ সঠিক বড় ভাই।
কি কন ভাই? সত্যি ভাই? ভাই 5000 টাকা দিলে আপনি ব্যবসা শুরু করে দিবেন ভাই?
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইমরান ভাই।
ও কত টাকা লাভ হবে ভাই
ভাই আল্লাহর রহমতে 5000 টাকাতে আপনি মাসে কমসে কম 30 থেকে 40 টাকা ইনকাম করা সম্ভব ইনশাআল্লাহ।
প্রতি মাসে ভাই? তাহলে ভাই চাকরি করুন না কিন্তু ভাই আর।
চাকরি করার দরকার নাই।
ও
এবারকার জিন্স প্যান্টে বাংলাদেশ বর্তমানে এই মালগুলা অনেক চলতেছে, শীতকালে প্রচুর চাহিদা, জিন্স প্যান্ট প্রচুর রানিং, তারপর আবার নতুন মাল, এগুলা নতুন আপডেট মাল, শীতের সেই রকম ধামাকা অফার 2025 সালের।
কি কন ভাই? একদম রানিং ভাই। ওরে আজকে কি অফার দিচ্ছেন ভাই? যেহেতু শেষ আর আসতেছে ভাই।
এই যে ইমরান ভাই দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা প্যান্ট ভাই, 10টা দামি দামি ব্র্যান্ডের প্যান্ট সম্পূর্ণ ফ্রি, প্রথমে সম্পূর্ণ ফ্রি দিন ভাই, একদম ফ্রি ভাই।
10টা প্যান্ট। কি কন ভাই? 10টা প্যান্ট ফ্রি ভাই?
যারা 100 পিস প্যান্ট নিবে তাদেরকে 10টা আগে দিব ভাই, 10টা আগে দিব, তারপরে আমার প্যান্টগুলো বুঝে নিবে।
ওরে ভাই, তার মানে ফ্রি আগে নেবো তারপর কিনবো, তাই তো ভাই?
আবার রেটও থাকবো একদম হাতের নাগালে ভাই, একদম চিপ রেটে ভাই।
ও একদম চিপ প্রাইসের মধ্যে।
অনেকে 180 200 300 400 বিক্রি করে ভাই, আমি দিমু 1000 টাকার প্যান্ট দিমু সস্তায় ভাই।
জি ভাই। ওয়াও, কি বলতেছেন ভাই?
এটা 500 না 600 না, আমার কাছে পেয়ে যাবে 99 টাকা বড় ভাই, 100% সঠিক, শুধু 99 টাকা অফার প্রাইস।
ভাই সত্যি ভাই, মাত্র 99 টাকা জিন্স প্যান্ট ভাই।
জি আল্লাহর রহমতে ভাই বলছি না একটা কথা,
দেখেন ভাই কোয়ালিটিটা দেখেন, অস্থির ভাই।
কোয়ালিটি মার্শাল 100 100 ভাই। দোকান খালি করার অফার, দোকান খালি করার অফার, দামি দামি ব্র্যান্ডের প্যান্ট আজকে থাকবে।
তার মানে তো যেহেতু
1000 টাকার প্যান্ট 99, 1200 টাকার প্যান্ট 99 ভাই।
ওরে ভাই কি কন ভাই?
ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনাদের লাভ হবে ইনশাআল্লাহ।
ভাই শেয়ার করলে কি দিচ্ছেন?
শেয়ার করলে তো আরো 10টা দিয়ে দিলাম ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, শেয়ার করলে 10টা ফ্রি দিন ভাই।
কি কন ভাই? ভাই শেয়ার করলে আরো 10টা ফ্রি ভাই।
এই যে দেখেন এই প্যান্টগুলো ভাই কারো কাছে না, এত সুন্দর প্রিমিয়ার প্যান্ট।
এই দেখেন ভাই, কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা 500 টাকার প্যান্ট আমি দিতেছি 99 টাকা ইমরান ভাই, অনলি 99 টাকায়, আবার 10টা করে ফ্রি ভাই ইনশাআল্লাহ ভাই।
অনলি 99 টাকা, তাই তো ভাই? 10টা করেও ফ্রি দিচ্ছেন ভাই।
এই যে দেখেন আরেকটা ঘেটাওয়ালা প্যান্ট
মাশাআল্লাহ। দেখেন ভাই, অনেকে প্রশ্ন করে এত কম দামে দিয়ে আবার 10টা কিভাবে ফ্রি দেন ভাই?
ভাই। আমাদের একটা কথা, আমি কম দামে কিনতেছি হাজার হাজার পিস, আমি কম রেটে দিতেছি, যুবক ভাইদের, বেকার ভাইদের ব্যবসা করার সুযোগ করে দিয়েছি ভাই ইনশাল্লাহ ভাই।
জি ভাই, সুযোগ করে দিচ্ছেন আর কি।
আপনি এই প্যান্টটা আমার কাছ থেকে 99 টাকা নিয়ে আমার ভাইটায় চক্ষু বন্ধ 250 টাকা 300 টাকা বিক্রি করবে ইনশাল্লাহ।
250-300 ভাই।
বর্তমানে ইমরান ভাই এটা কি ভাই, এটা হলো শীতের মৌসুম, অনেক জায়গায় ওয়াজ মাহফিল হইতাছে, ইজতেমা হইতাছে, চরমোনাই মাহফিল হইতাছে।
এই দেখেন শীতের মৌসুম,
আমাদের প্যান্টগুলো আমার কাছ থেকে নিবেন 99 টাকা নিয়ে আপনি ওই সমস্ত জায়গায় 250 টাকা করে বিক্রি করবেন, 250-300 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবেন।
250 টাকা করে বিক্রি করব ভাই। ভাই রঙ্গস থাকবে ভাই?
100% গ্যারান্টি দিব, লিখিত প্রমাণ আমার মালে, জি লিখিত প্রমাণ ভাই, 100% গ্যারান্টি।
লিখিত? ও ভাই যদি ভাই কোনো সমস্যা হয়
আল্লাহর রহমতে এটা লাইসেন্স করা দোকান, একটা মালের সমস্যা হবে একটা মাল আমার কাছে নিয়ে আসবেন, আমি ফেরত দিব ইনশাআল্লাহ।
চেঞ্জ করে দিবেন তাই তো ভাই?
টাকা চাইলে টাকা ফেরত ইনশাআল্লাহ।
ভাই না দিলে খবর আছে কিন্তু ভাই।
ইমরান ভাই এই যে মালগুলা দেখছেন, কারো কাছে এত সুন্দর প্রিমিয়ার প্যান নেই, একমাত্র আমার কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে ভাই।
ও ভাই রেকর্ড করা থাকতেছে, ঠিক আছে। এই দেখেন ভাই, একদম এক্সপোর্ট কোয়ালিটি ভাই, অফার প্রাইসে
অফার প্রাইস ভাই, শীতের মৌসুম, দোকান খালি করার অফার 99, এটাও 99, এটাও 99, সব দিব আজকে অফার প্রাইসে 99 টাকায়।
মাত্র 99 টাকা ভাই, 99 টাকা ভাই।
জি ভাই আজকে প্যানের ধামাকা অফার ভাই।
ভাই এই বস্তার ভিতরে কি আবার ভাই?
ভাই এই মালটা আজকে সেল হয়েছে, এটা যাবে আপনার
রাজপুর তাই তো ভাই?
জি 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 রাজপুর, এটা যাবে বগুড়া।
রাজপুর, এখানে হলো বগুড়া। ওরে ভাই
আল্লাহর রহমতে ভাই আমাদের অনেকে সপ্তাহের পর সপ্তাহ বনি করতে পারে না, আল্লাহর রহমতে যেদিন নাও বেশি 2-4 লাখ টাকা আমার আল্লাহর সেল আছে।
তাই নাকি ভাই? তার মানে প্রতিদিনই কিন্তু হাজার হাজার পিস মাল চলে যাচ্ছে তাই তো ভাই?
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমি পাইকারি সেল দিই ভাই।
তবে আপনার কোনো সাপ্তাহিক বন্ধ আছে?
ভাই এটা আমার হচ্ছে এখানে দোকান, রোডের সাথে দোকান, আমার প্রতিদিন খোলা, 7 দিনই খোলা পাবেন ইনশাল্লাহ ভাই।
সপ্তাহে 7 দিনই খোলা তাই তো ভাই? ও সেক্ষেত্রে যে কোনো সময় আসতে পারবেন কিন্তু তাই তো?
জি ইনশাল্লাহ ভাই।
যারা না আসতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি তারপর ইমরান ভাই শার্টগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর প্রিমিয়াম শার্ট ভাই।
ওয়াও দারুণ শার্ট তাই তো ভাই?
এই শার্টগুলা ভাই সব জায়গায় চলবে, ফুডে, মেলায়, ওয়াজ মাহফিলে। এই শার্টগুলো আমার থেকে নিবেন অফার প্রাইসে শুধু 40 টাকা বড় ভাই।
জি ভাই। কত ভাই? এই ভাই মাথা নষ্ট নাকি ভাই?
ভাই সত্যি আজকে দিয়ে দিব, 100% দিব আমি, রাকিব ভাই দিব ভাই।
ভাই 40 টাকা শার্ট কি আছে ভাই বাংলাদেশে ভাই? তাই নাকি ভাই?
এরকম বান্ডিল বান্ডিল মাল দিব ভাই, এরকম বান্ডিল বান্ডিল মাল দিব ভাই।
বান্ডেল করা থাকবো ভাই 40 টাকা?
জি 10টা 400 টাকা দিব ভাই।
ওরে ভাই 10টা 400।
জি ইনশাআল্লাহ ভাই, শুধু 40 টাকা থাকছে ভাই।
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন আর একটা কালেকশন।
এই যে এই শার্টটা ভাই নর্মাল দাম আছে 300, 300 টাকা নর্মাল দাম আছে ভাই।
কত ভাই? 300। আজকে কত দিবেন ভাই?
আজকে আমি আমার বেকার ভাইয়ের এই শার্টটা দিব শুধু 40 টাকায়।
মাত্র 40 টাকা ভাই।
শুধু 40 টাকা নিয়ে আপনি 250 টাকা বিক্রি করতে পারবেন।
কি কন ভাই, আজকে তো ভাই আমার মাথায় নষ্ট ভাই দাম শুনে ভাই।
জি আজকে মাথা গরম নষ্ট অফার দিতেছি ভাই, 40 টাকা ভাই।
মাত্র 40 টাকা। ওরে কালেকশন,
2025 সালের সেরা মাল আমার কাছে শুধু 40 টাকা ভাই।
40 টাকা দেখেন,
এই যে দেখেন প্রিমিয়ার শার্ট আমার কাছে অফার প্রাইসে থাকতেছে শুধু 40 টাকা ভাই।
40 টাকা তাই তো ভাই?
এই যে কত সুন্দর সুন্দর মাল বড় ভাই, এগুলা থাকতেছে অফার প্রাইসে 40 টাকা।
ওরে বাইরে ভাই দেখেন। রাকিব ভাই একটা কথা বলবো ভাই?
জি ভাই বলেন।
ভাই এলাকার লোক বাইরের লোক সবাই আপনার অনলাইন রাকিব বলে কি ভাই,
ভাই আমার নামই অনলাইন রাকিব, এই অনলাইন কেরানীগঞ্জে সবার প্রথম আমি অতি পাশে আমি শুরু করছি আল্লাহর রহমতে ভালো ভালো প্রোডাক্ট দিয়া।
তাই নাকি ভাই? তার মানে এই এলাকার মধ্যে সর্বপ্রথম আপনি অনলাইনে শুরু করছেন তাই তো ভাই?
জি ইনশাল্লাহ আমি সবার আগে শুরু করছি। আর আমি এলাকার স্থানীয় পোলা, আমার নিজা বাড়ি নিজা দোকান, নিজা দোকান, কেউ প্রতারিত হবে না আল্লাহর রহমতে।
নিজের বাড়ি নিজের দোকান, মানে প্রতারিত হওয়ার সিস্টেমই নাই।
অনেকে বলে অনলাইন খারাপ, অনলাইন ভালো না, আমি বলুম ভালো ভাই, এখনো ভালো মানুষ দুনিয়াতে আছে।
জি জি জি
আপনারা একদিন আসেন ভাই, আপনারা আসবেন আমার দোকানে, আমার দোকানে আইসে আমার কথার সাথে কাজের সাথে যদি অ্যাকুরেট পান আপনি আমার থেকে মাল নেবেন ইনশাআল্লাহ বড় ভাই।
ভাই কিভাবে যাচাই করবো ভাই? তারপর মাল নিবো তাই তো ভাই? ভাই যদি মাল না নেয় মারবেন নাকি আবার ভাই?
ভাই কি বলেন, কাস্টমার দূরে কাস্টমার আমার ভাই মেহমান, ওনাদেরকে আমি ভাই আপ্যায়ন করুম, আমার বাড়িতে থাকবো এক সপ্তাহ বেড়াইবো ভাই আমার বাসায়।
তাই নাকি ভাই? ভাই চা নাস্তা আনবেন তাই নাকি ভাই? তার মানে চা নাস্তা খায় চলে যাবো, তাই তো ভাই? মাল না নিলেও।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে শীতের মৌসুম ফুলতা গেঞ্জি চলতেছে ভাই, এগুলা একদম হিট কালেকশন, আপডেট মাল, ফোন দিবেন, এগুলো রেট গুলা দিব ভাই।
এই দেখেন, ওয়াও ভাই দেখেন একদম হিট কালেকশন ভাই। রেট বলে তাই তো ভাই?
জি, আর এই যে গেঞ্জিগুলো এগুলা দিচ্ছি ভাই আগে রেডি ভাই, 40 টাকা, দাম বাড়াই নাই ভাই, শুধু 40 টাকা থাকতে ভাই।
এই দেখেন ভাই, আগে রেট 40 টাকা। এই দেখেন মাত্র 40 টাকা, তাই তো ভাই?
অসুন্দর অসুন্দর মাল। জি ভাই, বর্তমানে আপডেট মাল, দোকান খালি করার অফার প্রাইস শুধু 40 টাকা বড় ভাই।
শুধু 40।
এগুলো অফার খালি করার দোকানের মাল 40 টাকা শেষ।
ও তার পুরান বছর পুরান মাল শেষ।
এবার সব নতুন মাল, ঈদ কালেকশন।
কি কন ভাই? এটা কি ভাই?
এই যে ভাই বর্তমানে এই যে আমাদের সামনে চলতেছে কি ভাই, বিশ্ব ইজতেমা।
বিশ্ব ইজতেমা ভাই,
বিশ্ব ইজতেমা এই মালটা আমার এক যুবক ভাই আমার কাছ থেকে 100 পিস নিব মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকা,
100 পিস পাঞ্জাবি দাম 4000 টাকা নিয়ে আমার ভাইরা এই মালটা নর্মালে 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবে অনায়াসে ভাই।
তাই নাকি ভাই?
এই মালটা বর্তমানে আপডেট।
ও দেখেন কত করেছেন এগুলো?
এই শীতকালে বড় ভাই সব জায়গাতে ওয়াজ হয়, মাহফিল হয়, এই ওয়াজ মাহফিলে এই মালটা নিব আমার কাছ থেকে শুধু 40, শুধু 40 টাকা নিয়ে এই মালটা বিক্রি করবে কমসে কম 200 থেকে 250 টাকা।
কি বলেন ভাই? 250 টাকা, তাই তো ভাই?
এটা আরো কালার আছে, ডিজাইন আছে, কালার থাকবে, ডিজাইন থাকবে।
আরো কালার ডিজাইন থাকবে ভাই।
আমি দিতেছি মালগুলা মাত্র 40 টাকায় বড় ভাই, 40 টাকা থাকবো ভাই।
কি বলেন ভাই? মাত্র 40 টাকায় পাঞ্জাবি ভাই, দেখেন
জি 40 টাকা শুধু পাঞ্জাবি, এরকম 10 পিসের বান্ডিল থাকবো ভাই।
বান্ডিল বান্ডিল করা থাকবে, তাই তো?
জি এরকম বান্ডিল থাকবো, 10টা 10 রকমের কালার হবে ভাই, 10টা 10 ডিজাইন কালার থাকবে, কালার থাকবো ভাই, 10টা 10 রকম কালার থাকবো ভাই।
এই দেখেন 10টা 10 ডিজাইনে কিন্তু বান্ডিল করা থাকবে পাঞ্জাবি। ও ভাই দেখেন, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
এই যে পাঞ্জাবি কালার, এই যে কালার, অসংখ্য কালার। জি ইনশাল্লাহ আপনারা যারা আসতে না পারবেন 1020 টাকা দিবেন, তাদেরকে 100 পিস মাল দিয়ে দিব ঠিকানা মতো।
মাল দিয়ে দেবেন, তাই তো ভাই?
জি তারপর আরো কিছু আইটেম দেখে ইমরান ভাই।
ও দেখেন আরো আইটেম, এগুলো কি ভাই?
জি আরো আইটেম আছে ভাই। এইগুলা ভাই বর্তমানে মেয়েদের ঝাঁকানাকা আপডেট মাল, ঝাঁকানাকা আপডেট মাল ভাই, এইগুলা চলতেছে, প্রচুর চাহিদা আছে মাল।
ভাই ঝাঁকা নাকা আইটেম ভাই। ওরে বাইরে ভাই দেখেন কত দিচ্ছেন ভাই?
এগুলো ভাই 600 টাকার মাল ভাই, 600 আমি কত দিন আপনি বলে দেন রেটটা?
ভাই 500, আরো কম 300, 200।
500 না আরো কম দিন ভাই, 300 না আরো কম ভাই, মাত্র 60 টাকা বড় ভাই, শুধু 60 টাকা থাকতেছে, শুধু 60 টাকা ভাই।
ওই মিয়া কি কন ভাই? শুধু 60 টাকা দিচ্ছেন ভাই?
এই দেখছেন কত সুন্দর মাল, একটা রিজেক্ট পাইলে 1 লাখ টাকা পুরস্কার, মালে গ্যারান্টি।
ভাই রিজেক্ট বা সিরাফাট আছে নাকি ভাই? তাহলে কেমন কমে দিতেছেন ভাই?
মাইটা আমি কমে কিনছি, এটা লটের মাল, কমে কিনতেছি কমে দিতেছি, 60 টাকা নিয়ে 200-250 বেচবেন ভাই।
লটের মাল কমে নিয়ে কমে সেল, তাই তো ভাই?
জি ভাই এই মালটা মেলাতে চলবে ভাই, অসংখ্য চলতেছে, শুধু 60 টাকা।
ওরে ভাই 60 টাকা নিয়ে 100 বিক্রি করলেও কিন্তু ভাই 40 টাকা পার পিসে লাভ ভাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইমরান ভাই। আর এই শীতকালে ভাই প্যান দেখছেন, দেখছেন প্যান, অসংখ্য প্যান ভাই।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা নেবেন অবশ্যই ওয়াও।
যারা 12 মাস লুঙ্গি পরে না ভাই, 12 মাস লুঙ্গি পরবো, তাদেরকে লুঙ্গি খোলায়া প্যান দিয়ে দিন ভাই।
জি ভাই লুঙ্গি খুলে দেবেন নাকি? কি কন ভাই? কি কন ভাই?
আমি দিতাছি মাত্র 99 টাকায়, আবার 10টা করে ফ্রি ভাই, 10টা করে ফ্রি ভাই আজকা, 10টা করে ফ্রি ভাই আজকা ভাই, 10টা করে ফ্রি দিন ভাই।
10টা করে ফ্রি। ওরে বাইরে ভাই দেখেন, তারপর যারা নেবেন দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এগুলো কি ভাই?
দ্রুত যোগাযোগ করুন, 10 টাকা ফ্রি।
এগুলো
এগুলো ভাই প্রিমিয়ার শার্ট, ওয়ান প্লাসের শার্ট, ওয়ান প্লাসের শার্ট দিতাছি আরো পানির দামে ভাই, 500, 600, 1000, 1200, 1500 দামের শার্ট ভাই 130 টাকা দিন ভাই,
ওয়ান প্লাস, আরো পানির দামে, একদম শোরুম কোয়ালিটি, তাই তো ভাই?
130 টাকা শোরুম করলে ওয়ান প্লাসের শার্ট, ওয়ান প্লাস, ওয়ান প্লাস।
130 টাকার পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাস, তাই তো ভাই? যারা নেবেন দ্রুত যোগাযোগ করবে ভাই, ঠিকানা বলে দেন আমারও,
আমাদের ঠিকানা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা নৌকা পাড়া। স্ক্রিনে আমার নাম্বার আছে, এই নাম্বারটা ফোন দিবেন, আমি নিজেই রিসিভ করে আনুম ভাই।
রিসিভ করে নিয়ে আসবে, তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ বড় ভাই।